যার মুখ থেকে এখানে মজো দেওয়া হয়েছে সবার মুখে, যার মুখ থেকে মজো আগে বেরিয়ে যাবে সে আমাদের মাছ থেকে আউট হয়ে যাবে এবং শেষ পর্যন্ত যে থাকবে তার জন্য রয়েছে পুরস্কার। নিজেরা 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 দুষ্টমি হইব, যার মুখ থেকে পানি বের বাড়ি যাইব সে আমাদের ম্যাচ থেকে আউট, আজকে খেলা থেকে আউট হয়ে যাবে। আর শেষ পর্যন্ত যে টিকে থাকবে তার জন্য রয়েছে পুরস্কার। যার মুখ থেকে পানি বাড়বে দুরুম করে মারে দিবা। সব বোয়ারটা শুরু হয়ে গেছে, দেখা যাক।
আমি ঠিক আছে, এদের মধ্যে যে না হাসবো তার দুই বিয়ে হইব। কে কে দুই বিয়ে করতে রাজি আছো তারা হাসিও না। ওমা সবাই তো দুই বিয়ে করতে ইচ্ছুক। সবুজ ভাই আপনি কিন্তু ভাবি ভিডিও দেখবো, যদি না আসেন তাহলে ভাই এলে ধরা না খাইলে ভাই বাড়িতে ধরা খাইবেন। সোহেল তোমারও কিন্তু অলরেডি আছে বাড়িতে, যদি ধরা না খাইতে। আলামিন মনে হয় করে নাই তো আলামিন এটা যাকে আমি পরে দেখতেছি। সোহাগ কি বাড়িতে ধরা খাইবে না ধরা এই জায়গায় খাইবা, এই সিদ্ধান্ত না। রাসেলের সম্বন্ধে জানি না, রাসেল কি বিয়ে শাদী করছে? রাসেল রাসেলে করে নাই, তাহলে তো এতে একটা নন তিনটা করতে হবে, ওই দেখবো। সবুজ ভাই তো মোটামুটি ভাবিও ভয় পায় না দেখা যায় এই ব্যাপারে। তাহলে সত্যি সত্যি এগারো দুই বিয়া না ষাটটা পর্যন্ত করা যাইবে, সমস্যা নাই।
রোজ কাকা আইতে না আসেন ভাই, জেলে কই আমরা কাকা তো যে মাইল দেখতে গেছে, ঠিক আছে নি?
ওমা তারা তো হাসা হাসা দুই বিয়া করেন, ভালো শখ আছে। এবার এবার আরেকজন দাও। ওই যে সোহাগ, সোহাগ আর সবুজ ভাই আছে লাস্ট পর্যন্ত, দেখা যাক। এই দুইজন তো একেবারে মন স্থির করে রয়েছে যে দুই বিয়া করবে করবো। দেখা যাক কি হয় আজকে, কে লাস্ট পর্যন্ত নিজের সিদ্ধান্তে অটল থাকে দুই বিয়ার। দেখা যাক, তারা দুইজন নিজেদের মধ্যে চেষ্টা করতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কে দুই বিয়ার কথাতে। সোহাগ সবুজ ভাই, দেখা যাক দুইজন লাস্ট পর্যন্ত এখনো টিকে আছে, সবুজ ভাই আর সোহাগ। ও, আমাদের আজকের বিজয় সবুজ ভাই। আজকে ভাবির হাতে কি হবে?